কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আমি রোড ফিশিংয়ে গেছিলাম শোল গজার ধরতে, স্নেকহেড ধরতে গিয়ে আমার যে রুকানের রডটা আছে সেই রডটা কিন্তু আমার ভেঙে গেছিলো। যারা ভিডিওটা দেখেছো তারা সবাই জানো। আর সেই ভিডিওতে আমি বলছিলাম যে আমার আবার নতুন রড অর্ডার করতে হবে, আর আমার বন্ধু ব্যাঙ্গালোর থাকে। আমি এগুলো বলে দিচ্ছিলাম যে ব্যাঙ্গালোর থেকে আমার রড আসবে। দু হাজার একুশ সালে এই রডটা এসেছিলো, তো এতদিন চললো। তো এতদিনে কিন্তু আমি এই রডটা দিয়ে দেড় কুইন্টাল মতো মাছ ধরে ফেলেছি। দেড় কুইন্টাল মানে প্রচুর মাছ। তো দু হাজার একুশে তো আমি ভিডিও বানাতাম না, তখন থেকেই আমি এই রডটা দিয়ে মাছ ধরছি। তো প্রচুর মাছ ধরে ফেলেছি। রডের দাম কতবার উঠে গেছে কোনো ধারণা নাই। আমি নতুন রড অর্ডার করেছি, সেই রডগুলো সব চলে এসছে। এখন আমি তোমাদের খুলে দেখাবো কী কী এসছে। আর রডের সাথে অন্যান্য জিনিসও আছে, সেগুলো সবই তোমাদের এখন দেখাবো কী কী এসছে। আর তোমরা যদি কেউ নিতে চাও, চ্যানেলটা আমি মেনশন করে দিচ্ছি, তো ওখান থেকে গিয়ে ওনার কাছে একদম জেনুইন, সারা ভারতবর্ষের ভিতরে উনি এক নম্বরে আছে ফিশিং অ্যাক্সেসরিজ সেল করায়। তো ওনার দোকান থেকে তোমরা অবশ্যই নিতে পারো। আমি নাম্বার আর চ্যানেলও মেনশন করে দিচ্ছি, ওখান থেকে হোয়াটসঅ্যাপ অর্ডার করে দিতে পারো, বাই পোস্টের মাধ্যমে তোমাদের বাড়ি সব জিনিসপত্র পৌঁছে যাবে। এই যে পিভিসি পাইপ, এই পিভিসি পাইপের ভিতরেই রডটা এসছে, পিভিসি পাইপ আর এই যে কার্টুন, এই দুটোর ভিতরেই কিন্তু আমার ব্যাঙ্গালোর থেকে জিনিসগুলো এসছে। আর এবার খুলে দেখাই আমি কী কী রড অর্ডার করলাম আর কেন অর্ডার করলাম রডগুলো, সবই তোমাদের বলবো। প্রথমে এই পার্সেলটা আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে এই পার্সেলটায় কী কী এসছে সেগুলো দেখে নিই, তারপরে রড দেখাবো। আর যদি কেউ অর্ডার করতে চাও প্রিমিয়াম জিনিসপত্র, প্রিমিয়াম জিনিসপত্র দিয়ে ফিশিং করতে চাও, যেখান থেকে আমি অর্ডার করেছি সেই চ্যানেল ওপরে থাকছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার এই সাইডে থাকছে, এখান থেকে দেখে নিতে পারবে, কন্ট্যাক্ট করতে পারবে। তোমার বাড়ি নিশ্চিন্তে কোনো রকম চিন্তা ছাড়া বাই পোস্টের মাধ্যমে তোমার বাড়ি সব জিনিসপত্র পৌঁছে যাবে। তো এবার দেখো এর ভিতর কী কী আছে, কী কী অর্ডার করলাম। এবার খুলে দেখাচ্ছি তোমাদের কী কী জিনিসপত্র এসছে। প্যাকেজিংও খুবই ভালো। প্রথমে রড ক্যারি করার জন্যে এরকম বড় একটা বড় একটা ফিশিং ব্যাগ আছে, প্রচুর বড়, যেহেতু অনেক দূরে দূরে মধ্যে মধ্যে মাছ ধরতে চাই সেই জন্য ক্যারি করার জন্য ফিশিং ব্যাগটা আছে, এটা আমি সাইডে রাখি। এরপরে আছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির লুর, এটা আছে সফট লুর হ্যান্ডমেড, আর এটা আছে জাম্প ফ্রগ, এটাও থাইল্যান্ড কোয়ালিটি। এগুলোর এই ফ্রগটা সব থেকে বেশি দাম নিয়েছে, দেখতেই পাচ্ছ থাইল্যান্ড কোয়ালিটি জাম্প ফ্রগ। আর এর সাথে স্পিনার ফ্রগও আছে, তো স্পিনারটা আমি নিইনি, স্পিনারটা আর পঁচাত্তর টাকা দিয়ে স্পিনারটা হয়ে যেত, স্পিনারটা নিইনি, জাম্প ফ্রগটা অর্ডার করেছি। এই দুটো আছে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে বেশি দাম এটার। এই দুটো ফ্রগ গেল। আর নর্মাল ফ্রগ আছে কিছু, নর্মাল ফ্রগগুলো যদি তোমাদের দেখাই, নর্মাল পাঁচটা আছে নর্মাল ফ্রগ।
পাঁচটা, এই যে পাঁচটা নর্মাল ফ্রগ আছে, এই যে এই যে পাঁচটা নর্মাল ফ্রগ আছে। এর ভিতরে এই ফ্রগটা রেডিয়াম ফ্রগ আছে রাত্রে ফিশিংয়ের জন্য। সবাই জানো যারা শোল গজার স্নেকের ধরো রাত্রে ওরা বেশি অ্যাক্টিভ থাকে, এটা চোখ জ্বলবে, রেডিয়াম দেওয়া আছে। তো এটা এই একই প্রায় দাম নিয়েছে, এই দেড়শো টাকার ভিতরে হয়ে যায় এগুলো। তো এইগুলো আছে পাঁচ পিস। আর আছে তিন পিস ফ্লোট, মানে ফাতনা, যেগুলো আমরা ফাতনা বলি, জলকাঠি বলে অনেকে ফাতনা বলে। এই যে ফ্লোট তিন পিস আছে, ঠিক আছে, এগুলো সাইড রাখি। আর এটা আমার ফ্রি দিয়েছে, এত জিনিসপত্র যেহেতু অনেক টাকার জিনিসপত্র কিনেছি সেই জন্য এটা আমার কাছে আমার ফ্রি এসছে। এই জিনিসটা ফ্রি দিয়েছে দোকানদার, খুশি হয়ে। ফিশ গ্রিপার, যারা ওই স্নেকেট ধরো স্নেকেটের মুখে প্রেস করে ধরতে হয় স্নেকেটগুলো, তার জন্য এটা আছে। এটা আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে অডির রিল। এই যে এটা বেড কাস্টিং রিল আছে অডির, দেখাচ্ছি তোমাদের। এই যে আছে অডির বেড কাস্টিং রিল, এই যে বেড কাস্টিং রিল আমার কাছে একটা ছিল। তো এই যে এটা আমার বন্ধু নেবে বেড কাস্টিংয়ের জন্য, বন্ধু অর্ডার করেছে এটা, ও ওর মানে আমার, ঠিক আছে। রিজার্ট কোম্পানির, এটার নাম হচ্ছে অডি। তো এই যে হাজার টাকার কাছাকাছি পড়বে, আঠেরো প্লাস ওয়ান বিয়ারিং দেওয়া আছে এই যে এখানে। তো এই যে এসছে। তো এইবার আমি খুলে দেখাবো কী কী রড এসছে আর রডটাগুলো আমি কেন অর্ডার করেছি সেগুলো তোমাদের বলবো। রডগুলো বেরোচ্ছে, দেখো রডগুলো সব বের করছে আস্তে আস্তে, রড বেরোচ্ছে। এই যে এই রডটা আছে, এই যে এর ভিতরে কি আছে সবই দেখাবো, কেন নিয়েছি তাও বলবো। প্রিমিয়াম কোয়ালিটির রড, এটা দেখে মনে হচ্ছে এর ভিতরে রড আছে, এইভাবে বাদিয়ে নিয়ে আইটিআই স্টুডেন্টের মধ্যে হেঁটে যাবো না। এর ভিতরে আছে Fishing rod, এই যে। আর এটাই সব থেকে দামি জিনিস আজকের, ব্র্যান্ডের জিনিস, তো সেই জন্য দাম তো হবেই, ব্র্যান্ডের জিনিস নিয়েছি দাম হবেই। এবার দেখাচ্ছি খুলে এর ভিতরে কি আছে, এত কেন দাম নিয়েছে। আর এই যে বেরিয়ে গেছে, এই যে জাতুর কাঠি, জাতুর কাঠি বেরিয়ে গেছে, সঙ্গে আছে এই একটা মাথা। এখানেই শেষ না, দাঁড়াও এখনো আছে। সঙ্গে আছে আরো একটা মাথা, এই যে দুটো মাথা। তো যারা ইউজ করো তারা অবশ্যই জানো এটা কি রড, ঠিক আছে। এই যে রড, এই যে ফুল কার্বনের রড আছে এই যে, ঠিক আছে। আর ব্র্যান্ডের নাম, ব্র্যান্ডের নাম ফিশহলিক, ফিশহলিক ব্র্যান্ডের ডেডি হান্ট। এই যে এই রডটা ডেডি হান্ট স্পিনিং রড আছে। এটা কেন অর্ডার করেছি সেটা এখনই দেখা যাচ্ছে। দুটো টিপ দিয়েছে, টিপ মানে মাথা, ঠিক আছে, মাথা দিয়েছে। তো তোমরা সবাই জানো এটা আমার ভেঙে গেছিল। এইবার দেখো খেলা, এবার দেখো, এবার দেখো আমার পুরনো রড, পুরনো রড একদম নতুন। এই যে আমার নতুন মাথা পেয়ে গেলাম, আমার এই রডটাও বেঁচে গেল। এই যে এটা পুরো নতুন রড হয়ে গেল। আর এটা এটা আরও একটা রড হয়ে গেল। এই দেখো দুটো আমার, তাহলে একটা রড আর রড অর্ডার করে দুটো রড কিন্তু হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ, এই যে তো আমার দুটো রডই এখন ঠিক হয়ে গেল। আর ডেডলি হান্ট কিন্তু খুবই ভালো রড, ডেডলি হান্ট খুবই ভালো রড। আর গাইডগুলো কিন্তু সব কে গাইড দেওয়া আছে। ডেডলি হান্ট খুবই ভালো রড, যারা ইউজ করে তারা অবশ্যই জানো ডেডলি হান্ট খুবই ভালো রড, রিভিউ খুবই ভালো। আরেকটা রড অর্ডার করেছিলাম এই যে রুকানা ব্র্যান্ডের, এই যে ট্রাভেল রড, এটা রুকানা ব্র্যান্ড আছে ট্রাভেল রড, ঠিক আছে। ট্রাভেল রড মানে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, সেই জন্যে কিন্তু আমি এটা অর্ডার করছিলাম ট্রাভেল রড। আর এটার দামই সব থেকে বেশি। এবার দেখাচ্ছি এটা কি রড আছে, কেন এত দাম এই রডটার। এই যে খুলে গেল রড, এর ভিতরে দেখে কেউ বলবে এর ভিতরে রড আছে? সব আস্তে আস্তে বের করে দেখাচ্ছি। আজকে সব থেকে দামি জিনিস এটা, এটা না, এটা রডের গোড়া না ধরারটা, ঠিক আছে। রোকানা ব্র্যান্ডের ট্রাভেল রড, সবই তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। দ্বিতীয় খণ্ড চাপ দিলাম লেগে গেল, তৃতীয় খণ্ড আবার চাপ দিলাম লেগে গেল, এই যে চতুর্থ খণ্ড আবার চাপ দিলাম লেগে গেল, পঞ্চম খণ্ড এই যে লেগে গেল। রুকানা ব্র্যান্ডের ট্রাভেল রড, এই যে সব থেকে দামি জিনিস, প্রিমিয়াম রড আজকের আমার কাছে এখনো পর্যন্ত সব থেকে দামি রড। এই যে রডটা দেখতে পাচ্ছ, এই যে এটা আছে বর্তমানে আট ফুট, ঠিক আছে। এই রডটা আমি এখান থেকে খুলে এটা অর্ধেক একটা মাথা বাদ দিয়ে দিলাম, সাত ফুট। বেশিরভাগ আমি সাত ফুট ইউজ করি, সাত ফুট আমার কাছে পারফেক্ট বলে মনে হয়। প্রচুর সুন্দর একটা ফ্লেক্সিবল রড, পুরো কার্বনের রড আছে। একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে ওপরে কারেন্টের তারে যেন না লাগে। এই যে সব থেকে প্রিমিয়াম জিনিস, হাতে ধরে একটা প্রিমিয়াম ফিল আছে। এই যে রুকানা ট্রাভেল রড, সব থেকে দামি, New fishing setup. আর আমার এলাকার কিছু ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার, আমি তো ছোটো ইউটিউবার, আমি ভিডিও বানাই আমার মজার জন্য বানাই, আমি প্রফেশনাল ওইভাবে বানাই না, তো এখন কিছু প্রফেশনাল বানাই। আমার এলাকার বড় ইউটিউবার আছে একজন, তো এখন সবে রুকানার নাম শুনছে, আর আমরা তো দু হাজার একুশ থেকে রুকানা ব্র্যান্ডের ব্র্যান্ড ইউজ করে আসছি।